নাইমা,
হ্যাঁ,
বৃষ্টির মধ্যে কি করতে চাও?
রান্না করতেছি।
কি রাঁধতে চাও?
কি রান্না করতেছি?
হুম, দেখি।
এই যে দেখেন কি, এগুলো টাকি মাছ ভর্তা করব, তারপরে যে কই মাছ, বুঝলেন, হাতে মাখা করে রান্না করব।
ওয়াও, কই মাছ! হুম, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখেন রান্না করবো এখন।
তাহলে তো আজকে খাওয়াটা খুব সুন্দর হবে।
হুম, খাওয়া তো সুন্দর হবেই।
হুম
মাটির চুলাতে আরো রান্না করবো না, মাটির চুলার রান্না কিন্তু সবগুলো রান্নাই সুন্দর লাগে, তাই না?
হুম, এটা কি শুধুই মাছ রান্না হবে নাকি আর কিছু? কই মাছ, আর এটা কি মাছ?
এটা হচ্ছে টাকি মাছ ভর্তা করবো।
টাকি মাছ ভর্তা। হয়েছে।
এই যে কিভাবে দেখেন আমি রান্না করি, কই মাছ ভুনা করি। এই যে এখানে শুধু না, এই যে জিরা আর হচ্ছে আদা বাটা হয়েছে,
বেশি বেশি দাও, স্বাদ লাগবে না।
শুধু বেশি দিলেই হয় না, স্বাদ হলে এমনিই হয়, বুঝলেন বুঝলেন।
সেটা তো আমি জানি। নাই আজকে রাঁধতেছে, স্বাদ তো আজ হয় লাগবে।
দেখা যাক কতটুকু স্বাদ হয়।
স্বাদও এক চামচ দিও, খালি যে লবণ তারপরে যে মরিচের গুঁড়া এগুলো দিও না, স্বাদও এক চামচ দিও।
এই যে শুকনো মরিচের গুঁড়া, হুম, এমনিতেই সুন্দর হবে। তারপরে এই যে সজের গুঁড়া, হলুদের গুঁড়া,
আলে
হুম।
এই মাছ টাছ খাবে কিটা?
আমি।
তুমি একা একা? হ্যাঁ,
তোমার আমি।
আমি আর তুমি আর তোমার আম্মু দেবো না?
না।
আচ্ছা।
আর এই যে হচ্ছে লবণ, বেশি দিলে আবার তিতা হয়ে যাবে। এখন সুন্দর করে চটকায় নিতে হবে।
বাচ্চা।
বাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, দেখা যাক আসলে রান্নাটা কিরকম হয়। আসলে নাইমার রান্না তো।
এই যে দেখুন, আর হাতে মাখায় রানলে এমনিতেই সুন্দর লাগে। আর এখন দিয়ে দেবো এই যে মাছ।
রান্নাটা মনে হয় আজ খুব স্বাদ হবে। হ্যাঁ, এখনই যে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এখনই খাই। খাবো।
আর এই যে খড়ি চুলার মধ্যে দিছে, যে চুলা ধরে উঠছে,
এই যে প্রায় হয়ে গেছে।
এই যে দিয়ে দিলাম। এখন এটি ঢেকে দেবো। এই এখন এগুলো ভর্তা করা লাগবে, একটু অপেক্ষা করা লাগবে। তো এই যে দেখুন এখন আলিফের আব্বু পেয়ারা পারবে গাছ থেকে। ওই যে গাছে, এই গাছের পেয়ারা কিন্তু খুবই মিষ্টি।
নাইমা, তাহলে কি অবস্থা?
হ্যাঁ, এই যে দেখো,
এখন তো হয়ই তো না, দেরি হচ্ছে অনেক।
এখনো একটু দেরি আছে তো, একটু তাড়াতাড়ি চলে।
আচ্ছা, এর এর মধ্যে তুমি একটা গান শোনাও তো।
গান শুনবেন?
হ্যাঁ, রান্না হইতে যেহেতু অনেক লেট হবে, তো আমরা একটা গান শুনে আসি।
ঠিক আছে। ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বি সেদের নলে, অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বি সেদের নলে, অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। কইয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মুই রাধা মুই রাজা মু গো, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া। শুনছেন?
হয়েছে? হুম, বাহ, অনেক সুন্দর লাগলো।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা
আমার তরকারি কিন্তু প্রায় হওয়ার দিকে। একটু বলদটা নিলেন?
আহ যে যে সুন্দর সুবাস বের
তরকারি কত দূর?
হয়ে গেছে নাকি?
একটু গা মাখা মাখা ঝোল রাখবো, তাইলে ভালো লাগবে খেতে। এখন দেখাই, নামাই। এই যে দেখুন, বাসনা আসতেছে তরকারি।
সেই সুন্দর বাসনা, মনে হচ্ছে আমি এখনই খাই। ওয়াও, এ কি!
এখন আমরা আর একটা রান্না করব।
হুম,
এখন তাহলে টাকি মাছ ভর্তা করবো। এই যে টাকি মাছ ভর্তা করতে বেশি টাইম লাগবে না।
সময় লাগে না।
না, আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম কিন্তু দর্শক বন্ধুরা। কড়াইতে তেল দিয়ে দেবো, আজান দি। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই যে একটু লবণ দিব, সজল পোড়া কয়েকটা এখন জিরা দেব, কয়েকটা জিরা দিতে হবে ভর্তাতে। এই যে জিরা, আর এই দেখেন
হয়তো
একটু ঢেকে দেই,
এলা হয়েছে, আমার খিদে লেগে গেছে।
সমস্যা নাই। এই দেখো, এটা হয় হতে থাকে, তোমার জন্য ভাত নিয়ে এসেছি। এই দেখো, এই যে ভাত,
বাহ বাহ, আমি তো খুব খুশি।
হুম, তাই না?
হুম,
আমাকে বড়টা দিন।
দেখ একটা দিলেই হয়, খিদে লেগে আমার হৃৎপিণ্ড আটকে আসতেছে। জল দাও। হুম, এই তো।
এখন খান, খায়া বলেন।
হুম, গরম। হুম, আরে স্বাদ।
চোখ দিও না, লাও তুমি আগে লাও,
না না খান,
লাও তুমি নিজে খায় দেখো। কও সত্যি, একবার সত্যি একবার কও তো, স্বাদ স্বাদ হয়েছে না?
ভালোই তো লাগতেছে।
আমি যা কই সত্যিটাই।
আমার মাছ ভর্তাও হয়ে গেছে, এই যে নেন একটু টাকি মাছ ভর্তা নেন।
যাও। হম, আসলে হাতে জাদু আছে,
হুম।
যা রান্ধে সেই সেটাই স্বাদ লাগে। হুম।
তো যাই হোক, এই যে আমার টাকি মাছ ভর্তা করাও কিন্তু হয়ে গেছে। এইখানে এই যে কই মাছ হাতে মাখা রান্না, দেখুন দুইটা তরকারি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর কালার। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।